আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই যে আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন ইলেকট্রিক স্কুটি। তো আপনারা দেখেছিলেন এই ইলেকট্রিক স্কুটিটা আমরা বেশ কয়েক মাস আগে কিনেছিলাম, তো 4 মাসের মতো হয়ে গেছে। তো আজকে ইলেকট্রিক স্কুটির মানে হলো চালানোর অভিজ্ঞতা জানাবো। আপনাদেরকে বলে রাখি, ইলেকট্রিক স্কুটি চালানোর জন্য কোনো ড্রাইভিং লাইসেন্স লাগে না। তবে আমরা নিজেদের সেফটির জন্য এই যে হেলমেট ব্যবহার করি ইলেকট্রিক স্কুটিটা চালানোর জন্য। একটু অন করি আমরা। তো এই যে মিটারটা আপনারা এই যে দেখতে পাচ্ছেন। তো বলে রাখি, এই ইলেকট্রিক স্কুটিটা সম্পূর্ণ চার্জ দিতে সময় লাগে 7 থেকে 8 ঘন্টা। ইলেকট্রিক স্কুটি মানে এক চার্জে আমরা 90 কিলোর মতো পেয়েছি। কোম্পানি বলে এক চার্জে 120 কিলোমিটার চালানো যাবে। তবে আপনি যদি সিঙ্গেল চালান সেই ক্ষেত্রে আপনি 80 থেকে 90 কিলোমিটার চালাইতে পারবেন সম্পূর্ণ চার্জ দিলে। তবে যদি আপনি দুইজন নিয়ে চালান সেই ক্ষেত্রে চার্জটা একটু আপনারা কম পাবেন। যে ইলেকট্রিক স্কুটির যে টায়ার যেটা, এটা হলো টিউবলেস টায়ার। আমি তো এর আগে অনেক কিছু আপনাদেরকে দেখিয়েছিলাম। তো এই যে এই সাইডে এটা হলো এই যে হর্ন, আর এটা এই সাইডে এই যে আপনাদেরকে আমরা একটু দেখাই, এই যে সিগন্যাল লাইট। তো এটা বাম সাইডে সিগন্যাল লাইট, আর এটা যদি আমরা এই সাইডে ঘোরাই দেই সেই ক্ষেত্রে ওইটা হবে আপনার হলো এই যে দেখেন ডাইন সাইডে সিগন্যাল লাইট। আর এই যে মোডটা যেটা আপনারা এই যে পি দেওয়া আছে, এটা হলো পার্কিং মোড। এখানে আমি আরেকবার একটু বলে রাখি, এই যে গিয়ারের যে অপশানটা 1 2 3, এখানে ইলেকট্রিক স্কুটিতে আমরা এক গিয়ারে সর্বোচ্চ স্পিড পেয়েছি 27 থেকে 29-এর মতো। আর আপনি যদি 2 গিয়ার ব্যবহার করেন সেই ক্ষেত্রে আপনি পাবেন হলো 37 থেকে 39-এর মতো। আর 3 গিয়ার ব্যবহার করলে পাবেন হলো আপনি 44-45। তো চাবিটা দেখেন মানে কতটা সুন্দর, সিটের তলায় প্রায় 25 লিটারের মতো জায়গা আছে। তো আমরা একটু আপনাদেরকে দেখাই, আমরা একটু সিটটা এখন খুলবো। তো এই যে দেখেন আমরা এই যে সিটটা খুললাম, এখানে আপনারা অনেক কিছু চাইলে রাখতে পারবেন। তো আমরা একটা বাজারে থলি রেখেছি বাজার করার জন্য। সবথেকে মানে ভালো যে সুবিধা, যেহেতু এটা এখন রমজান মাস, আর রমজান মাসে আমাদের মানে বিভিন্ন ধরনের ফল, যেরকম হলো কমলা লেবু, তারপরে আপেল বা এই জাতীয় মানে ফল আমরা হলো চাইলে এই ইলেকট্রিক স্কুটির এই যে সিটের তলায় রাখতে পারি, মানে অনেক জায়গা আছে। যেহেতু অনেক সুবিধার দিক বললাম, তো একটা যে জিনিসটা এই যে মানে এখানে বাজারে থলে বাঁধানো যায়, মানে কিন্তু এটা হলো প্লাস্টিকের দিছে, তো এটা যদি স্টিলের দিত তাহলে অনেক ভালো হতো, আমাদের মানে সুবিধা হতো মানে বাজারে এটা করার জন্য। এখানে ব্রেক মানে বাম হাতেও যে ব্রেক আছে আবার ডাইন হাতে ব্রেক আছে। তবে সবচেয়ে যে বিষয়টা ভালো এখানে মানে ডাইন হাতের যে ব্রেকটা, এটা হলো ডিস্ক ব্রেক। মানে ব্রেকটা আমার কাছে খুবই পছন্দ হয়েছে। অনেকে প্রশ্ন করতে পারে ভাইয়া এই যে টায়ারে হাওয়া কত দেবো? তো আমাদের ইঞ্জিন চালিত যে মোটরসাইকেলগুলো আছে ওগুলোতে আমরা টায়ারে মানে যেরকম সামনের চাকায় হাওয়া দিয়ে থাকি, তারপর পিছনের চাকায় হাওয়া দিয়ে থাকি, সেই অনুযায়ী হাওয়া দিলে হবে। আর আপনারা এই দেখেন এর লুকিংটা কিন্তু অনেক অস্থির। আর আলো যেটা মানে হলো আমি রাতের বেলায়ও চালিয়েছি এই ইলেকট্রিক স্কুটিটা, মোটামুটি আলো ভালো। তবে একটা জিনিস বলে রাখি, এই যে তো এই যে ইলেকট্রিক স্কুটি মানে এই যে এটা মানে এই যে পিছনে যে এটা, এটা একটু খুব বেশি লম্বা, যার কারণে একটু অসুবিধা। তো এটা যদি আর একটু ছোট করতো কোম্পানি, তো সেই ক্ষেত্রে অনেক ভালো হতো। ৪ মাস ধরে আমরা প্রায় চালিয়েছি, মানে আপাতত আর কোনো সমস্যা পাইনি। তো চার্জের ক্ষেত্রে অনেকে বলে চার্জ নাকি কম পাচ্ছে, তো আপনি যদি দুইজন নিয়ে চালান সেই ক্ষেত্রে তো একটু আপনি চার্জ একটু কম পাবেন সেই ক্ষেত্রে। তবে আপনি যদি সিঙ্গেল চালান সেই ক্ষেত্রে মোটামুটি ভালোই পাবেন। এই ফুল চার্জ দেওয়ার জন্য কারেন্টের বিল যেটা মানে পড়বে সেটা কোম্পানি বলে 10 থেকে 20 টাকার মতো। থেকে যে জিনিসটা এখানে আমার ভালো লাগছে সেটা হলো বাজার করার জন্য আপনারা এই ধরনের ইলেকট্রিক স্কুটিটা মানে চালাতে পারেন। শহরের ভেতরে চালানোর জন্য আমার মনে হয় যে এটা অনেক ভালো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন।